অ্যাডলফ হিটলার থেকে শুরু করে জোসেফ স্ট্যালিন বা মাও সেতুং, বিশ্বের তাবড় স্বৈরাচারীর মধ্যে লক্ষ্য করা গেছে অদ্ভুত কিছু আচরণ, যা তাদের কুখ্যাতিতে আলাদা মাত্রা যোগ করেছে। অ্যাডভার্টাইজমেন্ট। ইতিহাসবিদেরা স্বৈরাচারীদের ভীরু ও কাপুরুষ প্রবৃত্তির মানুষ বলেন, কারণ শক্তিশালী হলে ক্ষমতায় আসার জন্য তারা বল প্রয়োগ করতেন না। আমজনতার একটা বড় অংশকে প্রাণ দিয়ে যার খেসারত দিতে হয়েছে। তথ্য বলছে, বিদেশি হামলাকারীদের চেয়ে স্বৈরাচারীদের হাতে নিজের দেশের নাগরিকদের মৃত্যু হয়েছে অনেক বেশি। তাদের সবার মধ্যে দুটি বিষয়ে বেশ মিল রয়েছে। একটি হল অবিশ্বাস আর দ্বিতীয়টি হল নির্ধারিত একটি সময়ের পর পতন। ইউরোপ তথা বিশ্বের বিভিন্ন দেশে ভারতের রাজদূত থাকা রাজীব ডোগরা স্বৈরাচারীদের জীবন নিয়ে একটি বই লিখেছেন। সেখানে তাদের বেশ কিছু অদ্ভুত আচরণের উল্লেখ করেছেন প্রাক্তন এই আইএফএস অফিসার। রাজীব তার লেখা Autocrats, Charisma, Power and Their Lives বইতে রোমানিয়ার শাসক নিকোলাই চোশেস্কুর উদাহরণ দিয়েছেন। মৃত্যুর এক দশক পরও যার আতঙ্ক থেকে বেরোতে পারেনি পূর্ব ইউরোপের ওই দেশ। রাজীবের দাবি, রোমানিয়ার আমজনতার মধ্যে সর্বক্ষণ একটা চাপা আতঙ্ক কাজ করত। তাদের বেশিরভাগই মনে করতেন চোশেস্কুর লোকজন কড়া নজরদারি চালাচ্ছে, যার জেরে বাড়ি থেকে বেরিয়ে কোথাও যেতে ভয় পেতেন তারা। রাজীব সেই বইতে লিখেছেন, রাস্তায় হাঁটার সময় অনেকেই হঠাৎ ঘাট ঘুরিয়ে দেখতেন কেউ তাদের অনুসরণ করছেন কিনা। পার্কে বসে কেউ সংবাদপত্র পড়লে আশপাশের সকলেই তাকে সন্দেহের চোখে দেখতেন। খবরের কাগজ ফুটো করে কেউ নজর রাখছেন কিনা তা খোঁজা হতো। বিষয়টি নিয়ে রোমানিয়ার জনপ্রিয় থিয়েটার অভিনেতা ইয়ন কারামিত্রের সঙ্গে কথা বলেন সাবেক ভারতীয় রাজদূত। কারামিত্র তাকে বলেন, আমরা কি খাব, কোনো জিনিসটা কিনব, কার সঙ্গে কথা বলব আর কতটা বলব, সবটাই রাষ্ট্র ঠিক করত। মনোরোগ বিশেষজ্ঞদের যুক্তি, স্বৈরাচারীদের নিষ্ঠুর স্বভাবের নেপথ্যে তাদের শৈশবের বড় ভূমিকা রয়েছে। লেভিন রেড্ডি ও অ্যাডাম জেমস তাদের 13 Facts about Benito Mussolini বইয়ে এর বিস্তারিত বিবরণ দিয়েছেন। রেড্ডি জেমস লিখেছেন, ছোট থেকেই আর পাঁচটা শিশুর থেকে একেবারে আলাদা ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার ইটালির ইলে ডুচে। অনুশাসনে আনতে মা বাবা তাকে একটি ক্যাথলিক বোর্ড স্কুলে ভর্তি করে দিয়েছিলেন। কিন্তু সেখানকার শিক্ষক বা অন্য কর্মীরা যে মুসোলিনিকে বাগে আনতে পেরেছিলেন এমনটা নয়। মাত্র 10 বছর বয়সে এক সহপাঠীর ওপর ছুরি নিয়ে চড়াও হন তিনি। ফলে তৎক্ষণাৎ স্কুল থেকে বিতাড়িত হন এক সময়ের ইতালির সর্বময় কর্তা। 20 বছরে পা দিতে না দিতে মুসোলিনির বিরুদ্ধে এই ধরনের একাধিক হামলার অভিযোগ উঠেছিল। নিজের এক প্রেমিকাকেও ছুরি দিয়ে কোপাতে হাত কাঁপেনি তার। মসনদে বসার পর নিজের ঐশ্বরিক ইমেজ তৈরি করতে ব্যাপক মিথ্যা প্রচার শুরু করেছিলেন ইলে ডুচে। 2019 সালের 20 ডিসেম্বর the new Statesman পত্রিকায় ইতিহাসবিদ সিও প্রোডোর একটা উত্তর সম্পাদকীয় প্রকাশিত হয়, যার নাম ছিল ডিক্টেটর্স, the great performers. সেখানে তিনি লিখেছেন, 1925 সালে তার বক্তৃতা শোনার জন্য স্কুলে স্কুলে বিনামূল্যে 40,000 রেডিও বিলি করেছিলেন মুসোলিনি।
1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সময় সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় ৮ লক্ষ। ওই সময়ে মুসোলিনির ভাষণ শোনার জন্য রাস্তার চৌমাথায় বড় বড় লাউডস্পিকার লাগানো হয়েছিল। সাবানের ওপর ছিল তার ছবি, যাতে স্নানের সময়েও দেশের সর্বাধিনায়কের ছবি আমজনতার চোখে ভেসে ওঠে। এছাড়া নিজের দপ্তরে আলো সারা রাত জ্বালিয়ে রাখার নির্দেশ দিয়েছিলেন মুসোলিনি। তিনি যে সর্বক্ষণ দেশের কাজে ব্যস্ত রয়েছেন তা বোঝাতে চেয়েছিলেন ইতালির সাবেক এই স্বৈরাচারী শাসক। সোভিয়েত শাসক, বর্তমান রাশিয়া, স্ট্যালিনও যৌবনে একাধিক দোকানে অগ্নিসংযোগের ঘটনার সঙ্গে জড়িয়েছিলেন। বলশেভিক পার্টির সাম্যবাদী আন্দোলন পরিচালনার জন্য প্রয়োজন ছিল টাকার, যা জোগাড় করতে রুশ ধনী ব্যবসায়ীদের অপহরণের অভিযোগ পর্যন্ত রয়েছে স্ট্যালিনের বিরুদ্ধে। তার প্রকৃত নাম ছিল ইয়োসেফ বেসারিয়ানিস ডিজে জুগাশভিলি। পরবর্তীকালে যা বদল করে স্ট্যালিন করে নেন তিনি, যার অর্থ লোহার তৈরি। লাখ লাখ ইহুদি হত্যার করেছেন জার্মান ফুয়েরার হিটলার। তিনি আবার ছিলেন পুরোপুরি নিরামিষাশী। জীবনের শেষ দিকে শুধুমাত্র স্যুপ ও পেশাই করা আলু খেতেন তিনি। তবে ফুড টেস্টারেরা পরখ না করলে খাবার মুখে তুলতেন না হিটলার। সর্বক্ষণ বিষ প্রয়োগে খুনের আতঙ্ক তাড়া করে বেড়াত তাকে। হিটলারের ফুড টেস্টার মার্গো ভয়েলব পরবর্তীকালে লিখেছিলেন, ফুয়েরারকে তাজা সবজি খেতে দেওয়া হতো। ইতালিয়ান পাস্তা পছন্দ করতেন তিনি। কিন্তু খাবার এলেই মনে হতো আজই আমাদের শেষ দিন। ফলে ফুড টেস্টিংয়ের সময় খাবারের স্বাদ বুঝতে পারতাম না, শুধু যন্ত্রের মতো কাজ করে যেতাম। উত্তর কোরিয়ার নেতা কিম জং ইল হাঙর আর কুকুরের মাংসের স্যুপ খেতেন চেটেপুটে। ডেমিক বারবার লিখেছেন, খাবার পরিবেশনের আগে তার প্রমীলা বাহিনী তা চেখে দেখত। প্রতিটা ভাতের কণা সমান ও একই রঙের রয়েছে কিনা তা ভালো করে পরীক্ষা করতেন তারা। কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী পল পটের আবার পছন্দ ছিল গোখরো সাপের মাংস। তার রাঁধুনি রাজীব ডোগরাকে বলেছিলেন, আমরা সাপ মেরে তা বাগানে ঝুলিয়ে রাখতাম। পরে মাথা কেটে সরীসৃপগুলোর রক্ত হোয়াইট ওয়াইনের সঙ্গে মিশিয়ে খেতাম। শেষে সাপটাকে কুচি কুচি করে কেটে সেই মাংস রান্না করে প্রধানমন্ত্রীকে পরিবেশন করা হতো। উগান্ডার সেনাশাসক ইদি আমিনের বিরুদ্ধে নরমাংস খাওয়ার অভিযোগ ওঠে। তার খাদ্যাভ্যাসের বিষয়টি Dictators with Strange Eating Habits শীর্ষক একটি লেখায় তুলে ধরেন সাংবাদিক অনিতা সুরিউইচ। এই নিয়ে প্রশ্ন করলে আমিন বলেছিলেন, আমি নরমাংস খুব একটা পছন্দ করি না, কারণ ওটা নোনতা, স্বাদে আহামরি কিছু নয়। চীনের চেয়ারম্যান মাও আবার আজীবন দাঁত ব্রাশ করেননি। তার ব্যক্তিগত চিকিৎসক জিসুই লির লেখা Private Life of Chairman Mao থেকে জানা যায়, এর জন্য তার মাড়িতে পাথর জমে গিয়েছিল। এই নিয়ে কথা উঠলেই মাও বলতেন, বাঘসিংহ কখনোই তাদের দাঁত পরিষ্কার করে না। মিয়ানমারের সেনাশাসক জেনারেল নে উইনের আবার ছিল জুয়ো ও গল্ফের নেশা। খুব দ্রুত রেগে যেতেন তিনি। রাজীব ডোগরার লেখা বই অনুযায়ী একবার স্ত্রীর গলায় ছাইদান ছুড়ে মারেন তিনি, আর তাতে উইনের স্ত্রী গুরুতর জখম হয়েছিলেন।